শঙ্করলাল দিগ্বিজয়ী পণ্ডিত সানিত তার বুদ্ধি সেন পাখির চঞ্চুর মতো বিপক্ষের যুক্তির ওপর পরে বিদ্যুৎ বেগে তার পক্ষ দেয় ছিন্ন করে ফেলে তাকে ধুলোয় রাজবাড়িতে নৈয়াই এসেছে দ্রাবিড় থেকে বিচারে যার জয় হবে সে পাবে রাজার জয় আহ্বান স্বীকার করেছেন শঙ্কর এমন সময় চোখে পড়ল পাগড়ি তাঁর মলিন গেলেন রং রেজির ঘরে কুসুম ফুলের ক্ষেত মেহেদি বেড়ায় ঘেরা প্রান্তে থাকে জসীম রংরেজি মেয়ে তার আমিনা বয়স তার সতেরো সে গান গায় আর রং বাটে রঙের সঙ্গে রং মেলায় বেনিতে তার লাল সুতোর ঝালোর চলি তার বাদামি রঙের শাড়ি তার আসমানি বাপ কাপড় রাঙায় রঙের বাটি জুগিয়ে দেয় আমি না শঙ্কর বললেন যসীম পাগড়ি রাঙিয়ে দাও জাফরানি রঙে রাজসভায় ডাক পড়েছে কুলকুল করে জল আসে নালা কুসুম ফুলের খেতে আমি না পাগড়ি ধুতে গেল নালার ধারে তুঁত গাছের ছায়ায় বসে ফাগুনের রৌদ্র দেয় জলে ঘুঘু ডাকে দূরের আমবাগানে ধোয়ার কাজ হলো প্রহর গেল কেটে পাগড়ি যখন বিছিয়ে দিল ঘাসের পরে রংরেজিনী দেখল তারই কোণে লেখা আছে একটি শ্লোকের একটি চরণ তোমার শ্রীপদ মোর ললাটে বিরাজে বসে বসে ভাবলো অনেকক্ষণ ঘুঘু ডাকতে লাগল আমের ডালে রঙিন সুতো ঘরের থেকে এনে আরেক চলন লিখে দিল পরশ পাইনে তাই হৃদয়ের মাঝে দুদিন গেল কেটে শঙ্কর এলো রংরেজির ঘরে শুধালো পাগড়িতে কার হাতে লেখা জসীমের ভয় লাগলো মনে সেলাম করে বললে পণ্ডিতজি অবুজ আমার মেয়ে মাপ করো ছেলে মানুষই চলে যাও রাজসভায় সেখানে এই লেখা কেউ দেখবে না কেউ বুঝবে না শঙ্কর আমিনার দিকে চেয়ে বললে রংরেজিনী অহংকারের পাকে ঘেরা ললাট থেকে নামিয়ে এনেছ শ্রীচরণের স্পর্শখানি হৃদয় তলে তোমার হাতের রাঙা রেখার পথে রাজবাড়ির পথ আমার হারিয়ে গেল আর পাব না খুঁজে